সংবাদের শুরুতে থাকছে কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। কাশ্মীরে যুদ্ধবিরতির পরও থামেনি সংঘাত, ভারতীয় অভিযানে নিহত তিন। এদিকে হামলার ভয়ে এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগোর একাধিক ফ্লাইট বাতিল। জানাবো ভারতের সঙ্গে যুদ্ধেই নয়, দামেও চমকে দিয়েছে বিধ্বংসী জে টেন সি। এবং সর্বশেষ থাকছে তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেছে? দর্শক, এ নিয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন। এখন বিস্তারিত। কাশ্মীরে যুদ্ধবিরতির পর থামেনি সংঘাত, ভারতীয় অভিযানে নিহত তিন। ভারত শাসিত জম্মু কাশ্মীরে সম্প্রতি যুদ্ধবিরতি ঘোষণা হলেও পরিস্থিতি এখনও উত্তপ্ত। মঙ্গলবার সোপিয়ানে ভারতীয় নিরাপত্তা বাহিনীর অভিযানে কথিত তিনজন সন্ত্রাসী নিহত হয়েছেন। যদিও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত পাকিস্তানের মধ্যে সাময়িক শান্তি স্থাপিত হয়েছিল, কিন্তু কাশ্মীরের ভেতরে নতুন করে সহিংসতা মাথাচাড়া দিয়ে উঠেছে। এই ঘটনা আবারও বুঝিয়ে দিচ্ছে অঞ্চলটিতে সহিংসতা বন্ধে শুধু কূটনৈতিক ঘোষণা যথেষ্ট নয়। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী প্রথমে সংঘর্ষ শুরু হয় কুলগ্রামে, পরে তা ছড়িয়ে পড়ে সোপিয়ানের সকালকেলার অঞ্চলের একটি জঙ্গলে। ভারতীয় সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনী প্রায় দুই ঘণ্টা ধরে কথিত সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালায়। সেনাবাহিনীর পক্ষ থেকে এক্সে জানানো হয়, নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাষ্ট্রীয় রাইফেলস ইউনিট অভিযান শুরু করে। সন্ত্রাসীরা গুলি ছুড়লে উভয়পক্ষ ব্যাপক বন্দুকযুদ্ধ হয়, যাতে তিনজন সন্ত্রাসী নিহত হন। সেনাবাহিনীর দাবি অনুযায়ী এখনও অভিযান চলমান রয়েছে এবং আরও একজন জঙ্গি ওই এলাকায় লুকিয়ে থাকতে পারে। এই ঘটনাটি ঘটেছে এক অতি সংবেদনশীল সময়ে। কিছুদিন আগেই কাশ্মীরের পেহেলগামে ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত অপারেশন সিঁদুর নামে পাকিস্তান ভিত্তিক ঘাঁটিগুলোতে হামলা চালায়। পাল্টাপাল্টি সংঘর্ষে দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে ওঠে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় শনিবার যুদ্ধবিরতির ঘোষণা আসে, যা উভয় পক্ষ মেনে নেয়। কিন্তু মাত্র দুই দিন পরেই সোপিয়ানে ভারতীয় অভিযান নতুন করে প্রশ্ন তোলে এই শান্তি কতটা টেকসই হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, এটি কেবল স্থগিত রাখা হয়েছে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, পাকিস্তানের প্রতিটি পদক্ষেপ গভীর নজরদারিতে রাখা হবে এবং যদি তারা প্রতিশ্রুতি পালন না করে তাহলে ভারতের প্রতিক্রিয়া হতে পারে কঠোর। মোদির এই বক্তব্য কাশ্মীরের সাম্প্রতিক অভিযান একসাথে মিলিয়ে যে ছবি উঠে আসে তা হল ভারত পাকিস্তান সীমান্তে শান্তির সম্ভাবনা এখনও ঝুঁকিপূর্ণ এবং যে কোনো সময় পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠতে পারে। সূত্র এনডিটিভি। হামলার ভয়ে এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগোর একাধিক ফ্লাইট বাতিল। ভারত পাকিস্তান উত্তেজনার প্রভাব পড়েছে বিমান পরিষেবাতেও। দুদেশের মধ্যে সংঘর্ষ বিরতি সমঝোতা হলেও মঙ্গলবার এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগোর তরফে একাধিক বিমান বাতিল করা হয়েছে। এক স্যান্ডেলে একটি পোস্টে এয়ার ইন্ডিয়া জানিয়েছে, যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে এবং বর্তমান পরিস্থিতি বিচার করে মঙ্গলবার তেরোই মে বেশ কয়েকটি জায়গা থেকে বিমান ওঠানামা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিস্থিতির উপরে আমাদের নজর রয়েছে, পরবর্তী আপডেট জানানো হবে। ইন্ডিগোর তরফও বিমান বাতিল নিয়ে এক স্যান্ডেলে পোস্ট করা হয়েছে, যেখানে তারা লিখেছে, বর্তমান পরিস্থিতিতে যাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার জম্মু, শ্রীনগর, অমৃতসর, চণ্ডীগড় সহ অনেক সীমান্তবর্তী শহরে ফ্লাইট বাতিল করা হয়েছে।
এয়ার ইন্ডিয়া জানিয়েছে, জম্মু, লেহ, যোধপুর, অমৃতসর, ভোজ, জামনগর, চণ্ডীগড় এবং রাজকোটের একাধিক ফ্লাইট বাতিল করা হয়েছে। একই সাথে ইন্ডিগো জম্মু, অমৃতসর, চণ্ডীগড়, লেহ, শ্রীনগর এবং রাজকোটের ফ্লাইট বাতিলের ঘোষণা করেছে। উল্লেখ্য, সোমবারই ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ বত্রিশ বিমানবন্দর পুনরায় চালু করার ঘোষণা দিয়েছে। ভারতের সঙ্গে যুদ্ধেই নয়, দামেও চমকে দিয়েছে বিধ্বংসী জে টেন সি। ভারত পাকিস্তানের মাত্র চার দিনের সংঘাতময় পরিস্থিতি দশকের পর দশক ধরে চলে আসা সামরিক মতবাদ বদলে দিয়েছে। পরাশক্তি ও পশ্চিমা বিশ্বের শ্রেষ্ঠত্বকে প্রশ্নবিদ্ধ করেছে। একই সঙ্গে শক্তি ও আধুনিক প্রযুক্তির বিচারে চীনের উদ্ভাবনকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। গত সাত মে রাত একটা বেজে পাঁচ মিনিট থেকে দেড়টার মধ্যে পাকিস্তানের অভ্যন্তরে যুদ্ধবিমানের মাধ্যমে অভিযানের নামে ভারত। তবে এই সময় প্রতিরোধ গড়ে তোলে পাকিস্তান। দেশটির দাবি, তাদের বিমান বাহিনী আধুনিক বিমান যুদ্ধে একটি ঐতিহাসিক মাইলফলক অর্জন করেছে পাল্টা আক্রমণ চালানোর মাধ্যমে। বিশ্বব্যাপী যে কোনো বিমান বাহিনীর জন্য প্রথমবারের মতো ফরাসি নির্মিত চার দশমিক পাঁচ প্রজন্মের একশো বিশ বিলিয়ন ডলার মূল্যের বহুমুখী যুদ্ধবিমান ডালস রাফায়েল সফলভাবে ভূপাতিত করার মাধ্যমে সংঘাতে প্রথম নজিরবিহীন ক্ষতি সাধন করে পাকিস্তানি এয়ারফোর্স। রাফায়েল ধ্বংসে ব্যবহার করা হয় চীনের তৈরি চার দশমিক পাঁচ প্রজন্মের জে টেন সি যুদ্ধবিমান। এই ফাইটার জেটটি রাফায়েলের তুলনায় এক তৃতীয়াংশ কম মূল্যের বা চল্লিশ মিলিয়ন ডলার। দামে এত কম হলেও কৌশলগত দিক দিয়ে জে টেন সি অনেকটা এগিয়ে, সেটি প্রমাণ করেছে পাকিস্তানকে সফলতা এনে দেওয়ার মধ্য দিয়ে। এটি সামরিক বিমান প্রযুক্তির বিবর্তনের ইঙ্গিত দেয়, তাই কৌশলগতভাবে পাকিস্তানের বিজয় হয়েছে বলে ধরে নেওয়া যায়। কম মূল্যের এবং চীনা প্রযুক্তির যুদ্ধবিমানের এই সফলতা বিশ্বব্যাপী প্রতিরক্ষা সম্প্রদায়ের জন্য একটি স্পষ্ট বার্তা দেয় যে শ্রেষ্ঠত্বের আবরণ আর কেবলমাত্র পশ্চিমা মহাকাশ শক্তির উপর নির্ভর করতে পারে না, এমনটি প্রমাণিত হওয়ার পথেও রয়েছে। রাফায়েল ভূপাতিত হওয়ার পরের দিন এর নির্মাতা কোম্পানির ডালস এভিয়েশনের শেয়ার ছয় শতাংশ কমে যায়। দিনের মধ্যেই এত বড় পতন অত্যন্ত অস্বাভাবিক, যা বিনিয়োগকারীদের আস্থার উল্লেখযোগ্য ক্ষতিকে প্রতিফলিত করে। তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেছে? আশি বছর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি উপলক্ষে বিশ্বের বিভিন্ন প্রান্তে যখন পুরনো মিত্ররা আলাদাভাবে স্মরণসভা পালন করছে, তখন বাস্তবতা যেন বারবার জানান দিচ্ছে আমরা এক ভয়াবহ নতুন যুদ্ধের দিকে ধাবিত হচ্ছি, হয়তো ইতিমধ্যেই তার ভেতরে ঢুকে পড়েছি। প্যাক্স আমেরিকানা এর ভাঙন, একের পর এক জড়িয়ে পড়া সংঘাত, রাষ্ট্রীয় সহিংসতার লাগামহীন উত্থান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী নিয়মভিত্তিক বিশ্বব্যবস্থার কার্যত অকার্যকর হয়ে পড়া সবকিছুই যেন একযোগে জানিয়ে দিচ্ছে আমরা এক বিপজ্জনক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। এ বিষয়ে ব্রিটিশ সরকারের প্রতিরক্ষা কৌশল পর্যালোচনামূলক উপদেষ্টা ফিওনা হিল বলছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তবে আমাদের সেটা স্বীকার করে নেওয়ার সাহস নেই। বিশ্বায়ন ও প্রযুক্তিগত অগ্রগতির জগতে কেউ যেন পুরোপুরি নিয়ন্ত্রণে নেই, এই উদ্বেগ নতুন নয়। উনিশশো সাতষট্টি সালে এলমান্ট লিস এবং উনিশশো নিরানব্বই সালে অ্যান্থনি গিন্সের রেড লেকচার এ বিষয়টি উচ্চারিত হয়েছিল, কিন্তু বর্তমানে বিশ্ব ব্যবস্থা যেভাবে ধসে পড়ছে তা অভূতপূর্ব।
সাবেক ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড মিলিব্যান্ড চ্যাথাম হাউসে বসে একবার বলেছিলেন, বিশ্ব সবসময় পরিবর্তনের মধ্যে থাকে, কিন্তু এখানকার মতো ভূরাজনৈতিক টালমাটাল অবস্থা খুব কম সময় এসেছে। তার মতে মার্কিন নেতৃত্বে পরিচালিত বিশ্ব ব্যবস্থা ভেঙে পড়ল, তার পরিবর্তে কি আসে সেটাই অস্পষ্ট। একই সুরে কথা বলেছেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। তার ভাষায় সবাই যেন হঠাৎ করে অচেনা এক বাস্তবতার মধ্যে পড়ে গেছেন। এই বিশৃঙ্খলা থেকে মানুষ এখন নতুন পথ খুঁজছে, সম্পর্ক, অবস্থান সবকিছু নতুন করে ভাবছে। এদিকে সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ট্রাম্পের আমলে মার্কিন কূটনৈতিক নীতির উলটপালট বিশ্বজুড়ে বিভ্রান্তি ছড়িয়েছে। সবাই জিজ্ঞেস করছে কি হচ্ছে এসব। এই যেমন গাজার আন্তর্জাতিক আদালতের নির্দেশ অমান্য করে ত্রাণ অবরোধ চলছে টানা তিন মাস ধরে। দখলদার ইসরায়েল গাজা, ইয়েমেন, লেবানন, সিরিয়ায় একযোগে বোমা মারছে। এরপরও তেলআবিব চাইছে যুক্তরাষ্ট্র যেন ইরানে বোমা মারার অনুমতি দেয়। যদিও ট্রাম্প এ বিষয়ে কিছুই বলছে না, চুপ করে আছেন। যদিও তার নীতির প্রতিফলন যেন ঘটেছে ইসরায়েলের কট্টরপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের বক্তব্যে, গাজাকে ধ্বংস করে ফেলতে হবে, ফিলিস্তিনিদের সরিয়ে দিতে হবে। তবে তার বক্তব্যের প্রতিবাদ জানিয়ে এক নিরীহ ফিলিস্তিনিদের প্রতি সমর্থন দিয়ে বেলজিয়ামের পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম প্রেভো বলেছেন, ত্রাণ সরবরাহ বন্ধ করে দেওয়াটা যুদ্ধের একটি কৌশল হিসেবে ব্যবহৃত হচ্ছে, এটা চরম লজ্জাজনক। ইসরায়েল বিরোধী সুর চড়িয়েছে ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো। তার ভাষায়, যদিও রাশিয়া ইউক্রেনের আগ্রাসনে আমরা নিন্দা করি, তাহলে গাজায় যা হচ্ছে তা নিয়ে চুপ থাকা যায় না। তিনি অবিলম্বে গাজায় ত্রাণ সরবরাহ স্বাভাবিক করার জোর তাগিদ দিয়েছেন।